গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার। রান্নাবান্না মোটামুটি অনেকটা গুছিয়ে নিয়েছি। এখন বাজে 11টা, না 10টা 44, হ্যাঁ 10টা 44। 11টা থেকে আমার মিটিং আছে স্কুলে, প্যারেন্ট টিচার মিটিং, ঠিক আছে, যাব, দেখাই। এই দেখো, সকালে আলু আর বেগুন ভেজেছিলাম, আলুটা মেয়ে ভেজেছে, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, এইটুকুনি রাখা আছে, দুপুরে সয়াবিনের মধ্যে একটু দেবো। আর বেগুন ভাজা এইখানে রয়েছে, পুরো গোটা বেগুন ভেজেছি, কর্তা এখনও খেতে আসেনি। এটা জিরে ফোড়ন দিয়ে লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি, নামানোর আগে একটু চিনি একটু ধনে পাতা দিয়েছি। আর এটা প্লেন মুগ ডাল করেছি, এর মধ্যে ভেবেছিলাম লাউ দেবো, লাউটা পোকা বেরিয়েছে, পচা বেরিয়েছে, তার জন্য যেটুকুনি বেরিয়েছে সেটুকু দিয়ে এই তরকারি করেছি। ভেবেছিলাম অর্ধেকটা বড়ি করবো আর অর্ধেকটা মুগ ডাল করবো। মুগ ডাল ভেজে বসিয়েছি, লাউ কাটতে গিয়ে দেখলাম মুগ ডালে এই লাউ পোকা বেরিয়েছে, তাই এটা প্লেন জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়েছি। এ তো হালকা একটু চিনি, হালকা একটু ভাজা মশলা, ধনে পাতা সবই আছে, ভালোই হয়েছে। কর্তার থালা এখনও মানে ভাত বাড়তে গিয়ে বাড়িনি, থালা ধুয়ে রেখে দিয়েছি যে উপর করে আর একটা থালা দিয়ে ঢেকে। এটা এখন ঢাকা থাক। এটার মধ্যে আমলকি আছে, ওই কর্তা সকালে ভাত খাওয়ার পরে খায়। এদিকে সোয়াবিন সবে বসালাম, হনুমান এসছে দেখে দরজা দিয়ে রেখেছি। সোয়াবিন সবে বসালাম, এই যে বসালাম মানে কষিয়ে ঝোল দিয়ে তোমাদের সাথে গল্প করলাম। আমার 11টা থেকে মিটিং, মানে 10:45টায় বেরোনোর দরকার ছিল, এখন 10:45 বাজে, এখনও বেরোতে পারিনি। আজকে হয়তো কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে, দরজা বন্ধ, লাইটের আলোতেই যেটুক দেখতে পাচ্ছ, কারণ হনুমান এসছে তো বাইরে, তাই দরজা দিয়ে রেখেছি। এই দেখো এখানে দুখানা দেখাই যাচ্ছে, দুখানা না তিনখানা, একটা বাচ্চা কোলে আর এই যে টিনের চালের উপর আর একটা। জল এক্সট্রা থাকলে আমি এই যে এইখানটায় রেখে দিই, হনুমানে খেয়ে গেল। এখানে একটা গামছা মেলা ছিল, সেটারও চটকে দিয়ে গেছে, সেটা তুলে রেখেছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? চলো আজকের গল্পটা এখান থেকে শুরু তো করে দিয়েছি। যাবো স্কুলে, মিটিং আছে। এই যে সোয়াবিনের ঝোল দিয়ে দিয়েছি বসিয়ে, এবার আমি তাড়াতাড়ি করে চুলটা বেঁধে একটু চুড়িদার পরে নিই, আজকে চুড়িদার পরেই যাবো, যাই পরে নিই, তারপরে এই 11টা 10-15-তে পৌঁছাবো, মানে 10 মিনিট লাগে যেতে, 10:45 বেরোতে পারলে ভালো হতো, 11টায় পৌঁছাতাম। দরজা দিয়ে দিই, হনুমান রয়েছে, পরে কথা বলবো। কর্তাকে ফোন করেছি, কর্তা এখন আসেনি, আর একবার ফোন করে শুনবো এখন আসবে কি না। যদি আসে তাহলে ভাতটা বেড়ে দিয়ে যাবো। মেয়ে পড়তে গেছে, ভাতটা দেবে কে বলো? সে তো সেটা বুঝতে পারছে না যে মেয়েও পড়তে গেছে, আমিও বাড়ি থাকবো না, ইমনকে উল্টো আবার দোকানে দিয়ে আসতে হবে। পরে আসছি বন্ধু। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 1:23। স্কুল থেকে মিটিং করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। স্কুল থেকে বেরিয়ে ভেবেছিলাম কি বেরিয়েছি কটায় বলো তো? 12টা 20-25 নাগাদ বেরিয়েছি। ভেবেছিলাম কি সামনে স্কুলের পাশেই, একটু দূর, হয়তো 3-4 মিনিট হাঁটলে বা 5 মিনিট হাঁটলে, একটা 3-4 মিনিট 5 মিনিটের মধ্যেই হবে একটা দোকান আছে, যে দোকানের পরোটা খুব ভালো। এর আগে আরও অনেকবার এনেছি, 2-3 বার হয়তো এনেছি, কিন্তু আমার ছেলেকে দিইনি, ছেলে স্কুলে ছিল, স্কুলে দিয়ে আসার পথে নিয়ে এসেছি। ইশিকা আমি ওর বাবা খেয়েছি। আজকে ছেলেটা বাড়িতে আছে, ভাবলাম আজকে দোকানটা খোলা রয়েছে, যাওয়ার সময় দেখে গেছি, আসার সময় যদি দেখি রেডি আছে তাহলে নিয়ে যাব। তা বেরিয়ে আমি অটো টোটো কিছু ধরিনি, পরোটার দোকানে এসেছি। 12টা 20-25-এ বেরিয়েছি। পরোটার দোকানে পরোটা থাকে, দেখি উনি ঝাড়ঝুড় দিচ্ছে, বলছে না দিদি আমি 12টা অবধি রেখেছিলাম। আমি বললাম ছেলেটা তো পরোটা সহ্য হয় না, কিন্তু ইদানিং দেখছি লুচি টুচি যা খাচ্ছে এখনও সহ্য হচ্ছে, ভালো আছে। মাঝখানে তো যা খাচ্ছিলো বমি, মানে আটা ময়দার জিনিস পুরো বাদ ছিল। এখনও স্কুলে আমি ভাত দিই, ওই যেসব দিতাম আগে ম্যাগি বা ওই বাউলি বিস্কুট অরিও বারবন এসব সব বাদ দিয়ে দিয়েছি, এখনও ভাত দিই। যাই হোক, তা ওই সহ্য হয় না বলে, তা এখন ইদানিং ছেলে সহ্য হচ্ছে, লুচি টুচি সবই খাচ্ছে, রুটি টুটি সবই খাচ্ছে। তা আমি ভাবলাম তাহলে আজকে একটু পরোটা নিয়ে যাই, ছেলেটা বাড়িতে আছে, ছেলেটা একটু খেতে পারবে। তা পরোটার দোকানে পরোটা নেই। এবার অতটা রাস্তা হেঁটে এসেছি, এর মধ্যে তো কোনো অটো আসেইনি। ভাবলাম হাঁটি, যদি অটো পাই পেলাম, না পেলে হেঁটে ওই যা পাই তাই উঠে চলে যাব। তারপরে পালপাড়া পর্যন্ত হেঁটে চলে এসেছি, তাও আসেনি। এইবার কর্তাকে ফোন করেছি যে তুমি দোকানে কে কে আছে, ভিড় আছে, তুমি কি আসতে পারবা? বলছি কেন তোকে আনতে হবে? আমি যে হ্যাঁ তুমি যদি আসতে পারো তাহলে আমি অটো টোটো কিছু ধরবো না। পালপাড়া পর্যন্ত চলে এসেছি, এখনও পর্যন্ত কিছু পাইনি। আমি দাঁড়িয়ে থাকার মানুষ না, আমি হাঁটা শুরু করেছি, হাঁটাই শুরু করেছি, হেঁটেই যাচ্ছি। তো কত বললো ঠিক আছে ঠিক আছে, তোর কিছু ধরতে হবে না, আমি আসছি। ভদ্রলোক বললো আমার হয়ে গেছে। তারপর দোকানে 2-4 মিনিটের কাজ ছিল, সে মিটিয়েছে, আর আমি তো হেঁটেই গেছি। এবার তারও তো যেতে সময় লাগবে। তার আস্তে আস্তে আমি বাড়িতে এই সামনে, মানে আমার বাড়ির থেকে হেঁটে গেলে মানে আর 5-7 মিনিট, 5-7 মিনিট লাগে, জোর হলে 10 মিনিট লাগে না। অতটুকু রাস্তা গিয়ে উনি আমাকে এগিয়ে নিয়ে এসে, যেখানে টোটোতে আমি বাড়ির থেকে উঠে স্কুলে পৌঁছাতে আমার 12 মিনিট লাগে, ফুল স্পিডে টোটো চালিয়ে বাড়ির থেকে উঠে স্কুলে পৌঁছাতে আমার 12 মিনিট লাগে। সেখানে আমি অতটা রাস্তা চলে আসার পর কর্তা গাড়ি নিয়ে গেছে। মনে হচ্ছিলো বলেই দিই যে আমি তুমি যাও আমি চলে যাবো, এইটুকুনি আমি চলে যেতে পারবো। তা যাই হোক, তা উনি গেছেন, আমি চলে এসেছি। বাড়িতে এসে সবার আগে 12:45 বাজে, 1টা 43 45 বাড়িতে এসেছি। ওই 43-45 হবে, মানে স্কুটিতে ওঠার পর আমি গাড়ি দেখে ঘড়ি দেখেছিলাম, স্কুটিতে আসতে 2-3 মিনিট লাগবে আমার বাড়ি অবধি, 3-4 মিনিট লাগবে, 4 মিনিট লাগবে। তা আমি গাড়ি ঘড়ি দেখেছিলাম যে 43 না 45 এরকম একটা টাইম। ভেবেছিলাম মেয়েটারও পড়া আছে, মেয়ে পড়তে গেছিলো, মেয়ে বাড়ি ছিল না, ভেবেছিলাম মেয়েটারও পড়া আছে, আসার পথে ওকেও নিয়ে আসবো। ও ছুটি হয়ে গেছে, ও বাড়ি চলে এসছে, দোকানে খেলছে, ছেলেকে দোকানে রেখে গেছিলাম, দোকানে খেলছে, সেটা আমি জানি না। যে গাড়িতে উঠে যখন আরেকবার ফোন করেছি তখন কর্তা বলছে কি আরে মেয়ে তো দোকানে গেল। তাই আমি বললাম চলো তাহলে বাড়ি যাই। বাড়িতে এসে এবার হাতে হাতে তাড়াহুড়ো করে কাজ করতে হবে। তা আমি খাইনি, আমার সেটা মনে রয়েছে। আমি বাড়িতে ঢুকলাম, জামা কাপড় ছেড়াম, হাত মুখ ধুলাম, ঝপাঝপ কটা খেলাম 1টার সময়।
খেয়ে উঠলাম, ঘর ঝাড় দিলাম, গ্যাস মুছলাম, এদিকের কাজ হয়ে গেছে। এই সোয়েটারটা সকালে কেচেছি, যখন ছাদে যাব জামা কাপড় উল্টাতে তখন নিয়ে যাব। হাতে কাচা, জল বেরোচ্ছে। ওই মেয়ে ছাদে গেছিলো, নামলো, ঠাকুর বাসন মেজে জামা কাপড় উল্টে, ও নিয়ে ওঠেনি, এখন আমি এটা নিয়ে উঠবো। এখানে সকালবেলা জল দিয়েছিলাম সিলভারের গামলায়, জল রাখি, এক্সট্রা জল থাকে, সেই জলটা হনুমানে খেয়েছে। এই গামছাটা ধোয়া কাচা মেলা ছিল, দৌড়ে গেছে, লেজ মেজ দিয়েও লাগিয়েছে। এবার ওরা সব জায়গায় বসে, লেজ ঝোলে, আমার একটু কীরকম লাগে। এই গামলার জলটাও ফেলেছি, গামছাটাও ধুয়েছি। এখন ছাদে যাচ্ছি এই গামছা আর এই সোয়েটার মেলতে। এই হচ্ছে বিস্তারিত আলোচনা আজকের বিষয়। এই পর্যন্ত আমার কি কি হয়েছে, ঠিক আছে। চলো এবার ছাদে যাই। ঘর ঝাড় দেওয়া, গ্যাস মোছা সব হয়ে গেছে। রান্না তো আগেই সেরে গেছিলাম, বাড়িতে এসে হাত মুখ দিয়ে আগে খেয়ে নিয়েছি বললাম। এখন ছাদে যাচ্ছি, ছাদের গাছগুলো যত্ন করে আসি, গাছে জল দেবো, এই কটা মেলবো। ও তো জামা কাপড় তুলে উল্টে এসছে, যাই হোক উল্টে এসছে কি মনে শুকিয়ে গেছে, এত বেলা অবধি থাকে যা রোদের তেজ দিয়েছে এখন, সে গেল। আজকে মাথা শ্যাম্পু করব, আর এই বাথরুমের গলি টলি যা আছে পরিষ্কার করব। গত সপ্তাহে করিনি, মানে ওই পরিষ্কার, আর এই সপ্তাহে মানে আর না করলে সামনের সপ্তাহে রবিবার ছাড়া তো শনিবার রবিবার ছাড়া হয় না, তাহলে আর সামনের সপ্তাহে ওখানে আর হাঁটা যাবে না, এরকম নোংরা। তার মাথাটাও শ্যাম্পু করবো, তো আজকেই করে নেবো। এর জন্য তাড়াহুড়ো যে আমি সব কাজগুলো করে নিতে পারলে হয়। এখন কটা বাজে বললাম, আর একবার বলি, আমি তো ভুলে গেছি কটা বাজে। ও 1:28, মানে 1:23 এসে বলেছিলাম হয়তো। এই দেখো বললাম না, সব দড়ি ফাঁকা, জামা কাপড় কিচ্ছু নেই। কিন্তু বন্ধুরা, মেয়ে আমার এইবার 11 ক্লাস পড়ছে, ছোট মেয়ে, আবার হিসাব করলে বড়ও মেয়ে। এই যে দেখছো আমি ক্লিপগুলো তুলছি, এই হিসাবগুলো ওর মধ্যে এখনও আসেনি। মানে কারোর কাছে ছোট, বাচ্চা তো সবার কাছেই ছোট, কারোর কাছে ছোট কারোর কাছে বড়। 11 ফাইনাল, এই তো সোমবার থেকে ফাইনাল পরীক্ষা। এই ক্লিপগুলো রোদে আমি রাখি না, ও এখানেই রেখে যায়। জামা কাপড় তোলে এই বেশি, ওখানেই রেখে যায়। আমি আবার ছাওয়ায় রাখি। শীতকালে থাকলেও অসুবিধা নেই, ওই পড়ে যাচ্ছিলো, কিন্তু গরমকালে এই রোদে থাকলে বছরও যাবে না ক্লিপ। আর এই ক্লিপের বয়স জানো, অন্তত 8-10 বছর। যতক্ষণ জামা কাপড় দেবো ততক্ষণ ক্লিপ রোদ খাবে, তারপরে আর না। 1:43, এই যে এই দুটো মেলেও দিয়েছি, আর গাছেও একটু জল দিয়ে দিলাম। কিন্তু 2-3 দিন ধরে সবজির খোসা গুছিয়ে রাখছি, ওটা নিয়ে আসবো ভেবেছি, সেটা ভুলে গেছি, বোঝো। হ্যাঁ, আবার কে যায় বলো। দেখো এই গাছগুলোতে কি সুন্দর নতুন নতুন কচি কচি আগা ছাড়ছে, তার মানে জবারও ছাড়বে, কিন্তু জবাগুলো না এখনও কেটে উঠতে পারলাম না। এই যে যদি একবার কড়ি আসতে শুরু হয়ে যায় না, এই দেখো এটা একটা এসেও গেছে।
দেখতে পাচ্ছ না সূর্যের তা এসে ধরলে, হ্যাঁ ওই যে দেখেছো ছোট্ট কড়ি এসে গেছে। একবার কড়ি আসতে শুরু হয়ে গেলে মায়ায় আর কাটতে পারবো না, যে ফুলটা ফুটুক। যেই করে এই যে এই ডালটা রেখে দিয়েছি, এই দেখো এটার কড়িটা কালকে ফুটবে ফুলটা। আর অন্য ডাল সব ছাঁটা হয়ে গেছে কিন্তু, আর ছেটেছি দেখেই কিন্তু আবার এই যে ছোটো ছোটো কত আগা বেরিয়েছে দেখেছো জবার। শিউলির এখনও বেরোয়নি, এটা শিউলি, শিউলির এখনও বেরোয়নি, জবার বেরিয়েছে। জবার মধ্যে না, শিউলির মধ্যে দুখানা ডাল ওই ঘিয়ে কালারের জবার, এই যে ঘিয়ে কালারের জবার ডাল পুঁতে দিয়েছিলাম, দুটোই বেঁচে গেছে, এখন টেনে বার করতে পারছি না। ঘিয়ে কালারের জবাটা সাধারণত মরে না। এই যে এইটাও ঘিয়ে কালার, এইটা না ডবল ভ্যারাইটির, একটা পঞ্চপাপড়ি, এই একটা পাঁচ পাপড়ির ভেতরে পঞ্চপাপড়ি হবে। এই দেখো কড়ি চলে এসছে, এটা ডাল লাগিয়েছি এই শীতের শুরুতে হয়তো লাগিয়েছি, দেখেছো কড়ি চলে এসছে। এই একটা জবা স্কুলের ওখান থেকে দিয়েছিল, স্কুলের সামনের দোকানদার, কিন্তু জবাটা বেঁচে গিয়ে মরে গেল কেন বুঝলাম না, হয়তো নাড়া লেগে গেছে। বেঁচে গেছিলো, পরে দেখছি আবার মরে গেছে। ছোটো ছোটো এই আগা ছেড়েছিল, এই যে আগাগুলো, কিন্তু এই যে এই পাশে একটা আগা ছেড়েছিল, মরে গেছে। ঘিয়ে জবা সাধারণত মরে না, দেখি আমি যা লাগাই সব বেঁচে যায়। এই দেখো এখানে একটা লাগিয়েছি, দেখেছো, এই যে এই একটা লাগিয়েছি, ওইটা না একদম লাইট পিঙ্ক হয় না ছোট্ট ছোট্ট, ওর একটা ডাল লাগালাম। এই যে এইটা, এটারও ছাড়তে হবে। যখনই ডাল কাটি মায়ায় পড়ে তখনই দুটো একটা লাগিয়ে দিই, কম বেশি লাগিয়ে দিই। চার পাঁচটা লাগালে তো দুটো একটা বেঁচেই যায়। তারপরে কাকে দেবো, কোথায় দেবো, কী করবো, এই চলতে থাকে। কেউ নেয় কেউ নেয় না। এই যে এইখানে একটা জবা করেছি, ঘিয়ে জবা, ডাল ছেটেছি এটা। আর এই ঘিয়ে জবাটা তো কত বড় হয়ে গেছে, এটা এখনও ডাল ছাড়তে পারিনি। এই দেখো, এটা দেখো আমার মাথা ছাড়া, এই যে দেখতে পাচ্ছ মাথার উপরে কোথায়, এই দেখো, এই যে কোথায় কোথায় গেছে। এটাকে একদম এইটুকুন ছেটে দেবো। এটা 8 ইঞ্চি টবে আছে, এর মাথাতেও কড়ি চলে এসছে। কি অশান্তি। কিন্তু এত রোদ নাই, সোয়েটার হলেও এখানে রাখতে ইচ্ছা করছে না, এত রোদ। আসবো কখন তার তো ঠিক নেই। সেই সব জায়গা বাথরুম বেসিন টেসিন ওগুলো পরিষ্কার করবো, মাথা শ্যাম্পু করে চান করবো, তারপরে আসবো। এত রোদে রাখতে ইচ্ছা করছে না, এইটাই বেশি রোদ লাগে। দেখো গামছাটা কেচে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে এক পিঠ এই জল দিতে দিতে। এই যে উল্টো পিঠটা তার মানে একটু হালকা একটু ভেজা আছে, ওই পিঠটা শুকিয়েও গেছে। এই দইটা একটু কম লাগে রোদ। হ্যাঁ, এই যে গাছের একটু ছাওয়া ছাওয়া পড়ে তো এটা একটু কম লাগে। আচ্ছা বন্ধুরা, চলো নিচে যাই, ওই যেটুকুনি বাকি আছে সেটুকু করি, তারপরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, 5:17।
চান, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ইশিকা ইমনকে যোগা ক্লাসে দিয়ে এসছে, এখন যাবে আনতে। ওই 40 মিনিটের ক্লাস হয়, দিয়ে এসে আবার পড়তে বসেছিল, এখন যাচ্ছে আবার ইমনকে আনতে। তো আমি একটু দাঁড়িয়ে থাকি, ইমন আসুক, জামা কাপড় ছাড়িয়ে আবার জামা কাপড় পরিয়ে দিয়ে যাই ঘরেরগুলো, তারপরে ছাদে যাচ্ছি। ভেবেছিলাম একবার ছাদে গিয়েই তোমাদের সাথে কথা বলবো, তারপর একটু দাঁড়ালাম, ইমন আসুক তারপরে যাই। হচ্ছে আওয়াজ হচ্ছে, দৌড়াচ্ছে আর কি। বাড়ি আসার নাম শুনে ওই দেখো, বললাম না আমি আওয়াজ পাচ্ছি যে দৌড়াচ্ছে। এই হচ্ছে মারামারি সারাক্ষণ। ওই ছেলের হাত মুখটা ধোয়াবো দেখে একটু দাঁড়িয়েছিলাম নিচে, ওই ব্যায়ামে গেছিলো তো। তো যাই হোক, যখন চান করেই বেসিন টেসিন ওগুলো সব পরিষ্কার করে তারপরে মাথা শ্যাম্পু করে চান করেছি, তখন এই যে এগুলো আবার কেচে দিয়েছিলাম। ওইটাও মাথার গামছা ছিল, ওইটা তো সোয়েটার তো আগেই মেলেছি, সকালের কাঁচা দুপুরে মেললাম, নিচে রাখা ছিল। আর এই যে দুটো আর এই যে দুটো, এই চারটে আবার তখন ওই মাথা শ্যাম্পু করার সময় কেচে দিয়েছিলাম। আর ভেবেছিলাম একটু আগেই আসবো, ছাদে এসে চুলটা ছাড়বো। এই যে গার্ডার মেরে রেখেছি না, এখানটা পুরো ভেজা রয়েছে এখনও। এখানটাও একটু আধ শুকনো হয়েছে, আগাটাও আধ শুকনো হয়েছে, কিন্তু মিডিলটা পুরোই ভেজা। মিডিলটা এখন আর খুলছি না, থাক ভেজা। যাই হোক, সে তো আর আসতে পারলাম না। ইমনের ব্যায়াম রয়েছে, ব্যায়ামে গেল। আবার কর্তা বললো এখানে একটু বস, আবার তার কাছে বসে থাকলাম। আবার কর্তা বেরিয়ে গেল, ইশিকা আবার ইমনকে আনতে গেল। বললাম থাক আসুক, হাত মুখটা ধুয়ে দিয়ে যাই। আর আর রোদ থাকতে থাকতে বা একটু আলো ঝিলমিল থাকতে থাকতে আর আসতে পারলাম না, সন্ধ্যা তো হয়েই গেছে। এই অনুকূল ঠাকুরের মঠে কীর্তন হচ্ছে, মানে সন্ধ্যা আরতির গান আরম্ভ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই তো গল্প। গাছে জল তো সকালবেলা মানে দুপুরে যখন এসেছিলাম সোয়েটার মেলতে তখন দিয়ে দিয়েছি। আর সবজির খোসাটা নিয়ে আসবো, সেটা আনতে ভুলে গেছি, আবার ভুলে গেছি। সকালে তো ভুলে গেলাম সবজির খোসার প্যাকেটটা আনবো, আবার এখন আসলাম, এখনও ভুলে গেছি। ওই আসছে মনে হয় আবার ওইগুলো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আওয়াজ পাচ্ছ? কি হয়েছে? সারাক্ষণ গন্ডগোল, সারাক্ষণ গন্ডগোল। টাটা।